শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। বগুড়া জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম দুই হাজার পঁচিশ নির্বাচন অনুষ্ঠিত হইবে ছয় সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে। সকল বিজ্ঞ লার্নেডদের ভোট কেন্দ্রে আপনাদের মূল্যবান ভোট প্রদানের জন্য অনুরোধ, বিশেষভাবে অনুরোধ জানাইতেছি। উক্ত তারিখেই মহরমের দশ তারিখ, দশই মহরম, এই মহরমের দশই মহরমের অনেক বড় বড় অলৌকিক ঘটনা রয়েছে। এক নম্বর, ইমাম হোসেন কারবালা ময়দানে এই দিনে ইয়াজিদের হাতে শহীদ হয়েছে। দুনিয়া সৃষ্টি হয়েছেই এই দিনে, আকাশ থেকে বৃষ্টি নেমেছে এই দিনে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে, নূহ আলাইহিস সালামকে তুফান হতে মুক্তি দেওয়া হয় এই দিনে, আইয়ুব আলাইহিস সালামকে রোগ মুক্তি পান এই দিনে, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুন থেকে নাজাত পান এই দিনে, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে দেখা করেন এই দিনে, ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয় এই দিনে, ফেরাউনকে জলে ডুবে মরে, ফেরাউন এই দিনে জলে ডুবে মরে, আদম আলাইহিস সালাম নিষিদ্ধ ফল খাওয়াতে বেহেশত থেকে বের করে দেওয়া হয় এই দিনে, আদম আলাইহিস সালামের দোয়াও কবুল হয় এই দিনে, ইয়াকুব নবী তার পুত্র ইউসুফ নবীর জন্য অন্ধত্ব বরণ করে দৃষ্টি ফিরিয়ে দেওয়া হয় এই দশই মহরমের এই দিনে, ইউসুফ নবীকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দেয়, সেই কূপ থেকে উদ্ধার করা হয় এই দশই মহরম এই দিনে, সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দান করা হয় এই দিনে। সব মিলিয়ে তিনশো তেরোটি বড় বড় অলৌকিক ঘটনা রয়েছে। পরিশেষে বলতে চাই, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নির্বাচনে আমি অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার, যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী, বিজ্ঞ লার্নেডগণের আপনাদের মূল্যবান ভোট, দোয়া, সমর্থন, পরামর্শ এবং সহযোগিতা একান্তভাবে কামনা করছি। পরিশেষে বলতে চাই, যা কিছু ঘটবে, যা কিছু হবে এই দুনিয়ার মাঝে, সব কিছুই আল্লাহ উত্তম ফায়সালাকারী।